কি হয়েছে?
ঘটনা হলো, 10 দিন আগে একটা মাল কিনছিলাম কার্টন, হিসেব করে টাকা টুকা দিয়ে দিছি, ঝামেলা শেষ, কোনো ঝামেলা নাই। তো কালকে ফট করে এসে কই যে বেটা তুই আমার এখানে ব্যবসা করতে পারতি না, এখানে ব্যবসা করলে আমার 1 লাখ টাকা দেওয়ার লাগবে। আমি কি 1 লাখ টাকা দেবো? না, এখানে ব্যবসা করলে তোর 1 লাখ টাকা দেওয়ার লাগবে, তাহলে তুই ব্যবসা করতে পারতি না। তো এটা আমি কইছি, কইছি মাত্রই তারপরে আমার মোবাইলটা নিয়ে গেছে গা। তারপরে আমার কিল ঘুষি করার দিছে। হ্যাঁ, দিয়ে তারপরে যাক, এরপরে আমি মালিক কাছে ফোন দিছি, পরে আমার মালিকে আসলো। আসার পরে আমি তারা মানুষ প্রায় 60-70 জন মানুষ আইছে। হ্যাঁ, মুবা, তারপরে দেলোয়ার, আর ওই মুবার পোলাপান, মুবার সাথে পোলাপান আর দেলোয়ার, আর আছে হানি, এলে কয়েকজন, প্রায় 20-30 জন লোক আর কি, 30-40 জন লোক। পরে আমি যখন আমার মালিক যখন আসে, আমার মালিক যখন ধাক্কাতে ফেলাই দিছে, তখন আমি জীবনে ভয় করে ঘরের মধ্যে উঠছি। আমি জীবনে ভয়ে ঘরের মধ্যে উঠছি, দেখি আমার দরজা তো ধাক্কান শুরু করছে, আমার কেস, দরজা ধাক্কান শুরু করছে, গাড়ির পিটন শুরু করছে। তারপর আমি জীবন মানে জীবন বাঁচানোর জন্য এরপরে আমি কালকে ত্রিপল লাইনে কলও দিছিলাম। হ্যাঁ, পরে পুলিশে জায়গা আইসে, আসা পরে এখানে আমি পরে উদ্ধার হয়েছি। তে এরপরে আজকে আবার বসার কথা, আজকে বিকেলে বসবো। এটা মামুন ভাই বললো, এখানে লোকজনও বললো, আমার ঘরের মালিক আর কি, তা আজকে বিকেলে বসে এটা মিট করে দেবো। তাই আমার সাথে কথাবার্তা বলতেছে। তা মালিকের বড় ভাইটা আবার আসতেছে, তার বাড়ির থেকে আসতেই আসতে মধ্যে মোবাইল লোকজনে আমার ওই মালিকের বড় ভাইটা ধরে ইচ্ছে মতো মারছে। মারা পরে মালিকের বড় ভাইটা আমার মানে কাপড় চোপড় সব শেষ। পরে দৌড়াচ্ছে আমার এখানে ভাঙ্গারির দোকানে। আসা পরে মালিক টালিক শুদ্ধে, মালিকের বউ মা এলে শুদ্ধে আসে যখন ব্যাগ তোমার আসে মারপিট, মারপিট করে পরে আমি জীবন ভয়ে আবার ঘরের মধ্যে গেছি। আমার কেস ভাঙছে, তারপরে কেসের বাইরে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা মতো আসছিল। হ্যাঁ, এই টাকাটা তারা নিয়ে গেছে গা। 4 থেকে 5 লক্ষ টাকার মতো আসলে এই টাকাটা দিয়েছে, কেস ভাঙছে, আমার মানে গাড়িও কয়েকটা ভাঙছে। তো এই হলো অবস্থা আর কি। এরপরে আমি জীবন অবাক, আমার জীবন বাঁচাতে তাকে আমি ঘরের মধ্যে পলাই আসছিলাম। আমার মালিকও মার খেয়েছে, মালিকের মা মার খেয়েছে, মালিকের ভাই মার খেয়েছে। হ্যাঁ, এই অবস্থায় তারা মাঝে মাঝে এরকম করে আর কি।
আমি চাঁদা দিতে না পারা না চাঁদা?
হ্যাঁ, চাঁদা আমি মানে তারা আমি চাঁদাটা না দেওয়ার জন্য তারা আমার সাথে এই ব্যাপারটা করছে যে এখানে ব্যবসা করলে তোরা 1 লক্ষ টাকা দিতে হবে, নাহলে তুই ব্যবসা করতে পারতি না। আমি বললাম 16-17 বছর ধরে আমি ব্যবসা করি, তো আমি কারোর 1 টাকার চাঁদা দিলাম না। আজকে নতুন সরকার এসে আজকে আমি চাঁদা দেবো, আমি চাঁদা দিয়ে ব্যবসা করতাম না। এই দিন থেকেই মানে শুরু আমার মারপিট, দেন না এই কপাল মেরে কী করছে বুঝে যায়। হ্যাঁ।
মোবারক কে?
হ্যাঁ, মুবারক হলো ওখানে লোক, এলডিপির লোক মনে হয় আর কি, আমি তো অত কিছু জানি না আর কি, মনে হয় এলডিপির লোক হইতে পারে।
এর সাথে সবসময় পোলাবান থাকে আর কি। তার ব্যবসায়ী হলো মানে কাজে লাগাই দিয়া পোলাবান দিয়ে লাগাই দেবো, তারপরে মিট পেরে টাকা চায়। ঈদের আগেও আমার কাছে এই মোবাইল, ঈদের আগেও আমার কাছে 10,000 টাকা তারা খানা ব্যবহার দেখাচ্ছে, 10,000 টাকা। এরপর আমার মালিক কাছ থেকে 10,000 টাকা আমার মালিকে খাওয়াইছে যে তাও আমার লোক টাকা ব্যবসা করতে দাও, ব্যবসা আমি ব্যবসার সাথে জড়িত, এই ব্যবসার সাথে আমি জড়িত, আমার তো অত টাকা নাই, আমি মালিকের টাকাতে ব্যবসা করি। আমার মালিকের ব্যবসা মধ্যে 20 লক্ষ টাকা আমার চালান দিয়ে রাখছে, আমি মালিকের টাকাতে ব্যবসা করি। আমার অল্প কটা টাকা আছে, সব টাকা মালিকের।
তাহলে অনেক দিন যাবতই মোবা এবং তার গং আপনি বলতেছেন যে তারা চাঁদা নিচ্ছে, চাঁদা দিতে না পারলে হামলা করছে, এরকম নাকি?
আসলে কথা হলো যে মানে তারা এই একটু সল করে এসে দে টাকা দে, দে টাকা দে, আর নাহলে ব্যবসা করতে পারতি না। হ্যাঁ, হয়তো পোলা অনেক কিছু মাল পাঠায় দেয়, এই অল্প কটা মাল 1-2 কেজি মাল পাঠায় দেয়, দেওয়া পরে ওই মালটা যখন নেই তাহলে চুরি মাল কিনছে, তারা এটা টেস্ট করে টাকা চায়। কিন্তু কালকে মোবাইল নিজেই পাঠায় দিছে ওই যে দেলুয়ারে, যে যা যে কাজে বাজায় 1 লক্ষ টাকা দৌড় দিই, তাহলে এখন ব্যবসা করতে দিব না। কালকে ঘটনাটা।